সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কন্টেন্ট creator ও ইনফ্লুয়েন্সারদের golden visa দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। কোনো content creater এই visa পেলে দেশটিতে স্পন্সর বা কোনো পৃষ্ঠপোষকতা ছাড়াই দশ বছর পর্যন্ত থাকতে পারবেন। সংবাদ মাধ্যম গালফ নিউজের প্রতিবেদন অনুযায়ী আমিরাতের সরকারি কর্মকর্তারা বলছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ও ডিজিটাল মিডিয়া খাতে যুক্তদের প্রধান গন্তব্য হিসেবে আমিরাত করার জন্য উদ্যোগ নিয়েছে দেশটির সরকার। এই কারণে golden visa দেওয়ার মতো এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বছর বিশ্বের বিভিন্ন দেশের দশ হাজার content creater ও ইনফ্লুয়েন্সারদের এই visa দেওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে। এদিকে দেশটিতে যেতে ইচ্ছুক content creater ও ইনফ্লুয়েন্সারদের জন্য মানও নির্দিষ্ট করে দিয়েছে আমিরাত সরকার। এর মধ্যে রয়েছে যেসব কন্টেন্টের সৃজনশীলতা রয়েছে বা যা সমাজে প্রভাব ফেলার মতো যথেষ্ট কার্যকরী, যারা কন্টেন্ট তৈরির জন্য পুরস্কৃত হয়েছেন বা কোনো স্বীকৃতি পেয়েছেন এবং যেসব ক্রিয়েটরদের কন্টেন্টের মাধ্যমে আমিরাতের নেটিজেনরা লাভবান হতে পারেন, শুধু তাদেরই golden visa দেওয়া হবে। এ ব্যাপারে আমিরাতের কর্মকর্তারা বলেছেন, content creater বা ইনফ্লুয়েন্সারদের আমিরাতের golden visa পাওয়ার জন্য প্রথমে ক্রিয়েটর্স এইচকিউ নামের ওয়েবসাইটে গিয়ে সেখানে একটি আবেদনপত্র পূরণ করতে হবে। একই সঙ্গে নিজের ইমেল অ্যাড্রেসও দিতে হবে। আগ্রহী creator আবেদনপত্র পূরণ করে সাবমিট করার পর সেটি যাচাই বাছাই করবে ক্রিয়েটর্স এইচকিউ টিম। এরপর ভিসার জন্য যোগ্যদের ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ক্রিয়েটর্স এইচকিউ থেকে পরবর্তীতে জানানোর পরই শুরু হবে বাকি ধাপগুলো। এই বিশেষ উদ্যোগের মাধ্যমে আমিরাত সরকার বিশ্বের শীর্ষস্থানীয় ডিজিটাল কন্টেন্ট নির্মাতাদের জন্য এক নতুন দুয়ার খুলে দিচ্ছে। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।